দর্শক, আপনারা যে হামস্টার কম্বাটের মধ্যে কাজ করতেছেন, লাখ লাখ কয়েন ইনকাম করতেছেন, মিলিয়ন মিলিয়ন কয়েন ইনকাম করতেছেন, এরপর ছাব্বিশ তারিখ আপনারা টাকা পাবেন, তাই না? তো এই নিয়ে কিন্তু আপনারা অনেকেই কাজ করতেছেন। তো আসলে কতটুকু সত্য যে আপনারা ছাব্বিশ তারিখ টাকা পাবেন, কতটুকু সত্য, আসলে এই বিষয়ে কিন্তু আমরা অবশ্যই আলোচনা করতে চলেছি এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করবো যে আদৌ এটা থাকবে কিনা বা এটা ছাব্বিশ তারিখের আগে পালিয়ে যাবে কিনা, সব কিছু মিলে আমরা কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাই অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা কন্টিনিউ করবেন, ঠিক আছে? তো দর্শক, মূল ভিডিওটি নিয়ে আলাপ আলোচনা করার আগে আমি বেশ কিছু কথা বলে নিই, কেননা আপনারা টিকটকের মধ্যে যা শুরু করছেন ভাই এই হামস্টার কম্বট নিয়ে, টিকটক অ্যাপসটিতে ঢুকলেই ভাই অনেকেই গাড়ি করবে, বাড়ি করবে, নারী করবে, তারপর আইফোন সিক্সটিন কিনবে, আর ওয়ান ফাইভ কিনবে, মানে কি কি যে কিনবে তারা নিজেরাও জানে না, কেননা তারা এত পরিমাণ টাকা ইনকাম করতে যাচ্ছে ছাব্বিশ তারিখ, ঠিক আছে? এটা কিন্তু আমরা প্রতিনিয়ত টিকটকে দেখতে পাচ্ছি এবং তার সাথে কিছু মিলিয়নিয়ার বাস করতেছে টিকটকের মধ্যে বর্তমান, ঠিক আছে? তো যাই হোক, ভালো কথা, যদি টাকাটা দেয়, যদি হামস্টার কম্বোর টাকা ঠিক মতো দেয় বা টাকা দেয়, তাহলে কিন্তু তারা অবশ্যই অনেক টাকা ইনকাম করবে, এটা আমি নিজেও মানি। দেখেন দর্শক, এই হামস্টার কম্বোট কিন্তু বেশ কয়েক মাস থেকে কিন্তু মার্কেটের মধ্যে আসছে, বিভিন্ন কাজ করতেছে। তবে আমি তাদের যে টেলিগ্রাম অ্যাপসটি আছে, যেখানে তাদের গ্রুপটা খুলেছে, সেই টেলিগ্রাম গ্রুপের মধ্যে ভাই ছাপ্পান্ন মিলিয়ন মানুষ কাজ করতেছে। আপনি কি কল্পনা করতে পারেন ছাপ্পান্ন মিলিয়ন? এবং টিকটকে অনেক ফলোয়ার আছে, তার সাথে ইউটিউবের মধ্যে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিয়নের মতো সাবস্ক্রাইব কিন্তু নিয়ে বসে আছে এই হামস্টার কম্বট। দেখেন দর্শক, আমরা বিগত দিনে পেয়েছি এসপেসি, এরপর রিং আইডি, এরপর আপনার হলো ইভেলি, এরকম আরও অনেক কিন্তু সোশ্যাল মিডিয়া বা এরকম অনলাইন মার্কেট প্লেস কিন্তু আমরা পেয়েছি, যেখানে অনেকেই কাজ করে ধরা খেয়েছি। এটা কিন্তু আপনাকে মানতেই হবে বা আপনারা অবশ্যই জানেন এগুলো, তাই না? দেখেন দর্শক শ্রোতা, আপনারা কিন্তু এগুলো ভুক্তভোগী, তাই না? এই যে অনলাইনে কাজ করতেছিলাম, এসপিসি কাজ করেছি, রিং আইডি কাজ করেছি, অনেকে ইভেলির মধ্যেও কাজ করেছে, তাই না? তো আসলে এগুলো কতটুকু সত্য এটা কিন্তু আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে টাকা দেয় কিনা আদৌ। মোট কথা, যখন এই অনলাইন মার্কেট প্লেসগুলো নতুন নতুন মার্কেটের মধ্যে আসে, তখন কিন্তু নতুন নতুন কিছু মানুষকে টাকা দেয়, এরপর কিন্তু টাকা দেয় না। এটা কিন্তু আমরা ভুক্তভোগী, আমরা কিন্তু দেখেছি বিষয়গুলো, তাই না? তো এখন এই যে হামস্টার কম্বট নিয়ে মানুষের এত জল্পনা কল্পনা, কেউ গাড়ি বাড়ি নারী মোবাইল আর ওয়ান ফাইভ কিনবে, আসলে এগুলো কতটুকু মানুষের স্বপ্ন পূরণ করতে পারবে এই হামস্টার কম্বট, মূলত এটাই ভাবার বিষয়। তবে যা দেখলাম বুঝলাম, বাংলাদেশে অসংখ্য মানুষ এই হামস্টার কম্বটের মধ্যে জয়েন আছে, তারা সবাই কাজ করতেছে। এবং আমার পরিচিত অনেক বন্ধু আছে, অনেক ভাই ব্রাদার আছে, তারাও কিন্তু কাজ করতেছে। এবার আমি নিজেও করি, তবে আমি অতটাও কাজ করি না, কেননা এগুলোর প্রতি বিশ্বাস আমার অনেক আগে উঠে গেছে। তো যাই হোক দর্শক শ্রোতা, আসলে কি বলবো, যদি ছাব্বিশ তারিখ টাকা দেয় তাহলে ভালোই, না দিলে তো কিছু করার নেই আসলে। তো দেখেন দর্শক, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই যে এত এত মিলিয়ন মিলিয়ন দর্শক আছে, তার যে লোক আছে এই হামস্টার কম্বাটের মধ্যে কাজ করতেছে, আসলে এতগুলো মানুষের টাকা দেওয়া কি সম্ভব? এই প্রশ্নটা কেন জানি মাথার মধ্যে কাজ করতেছে যে আসলে টাকা দিবে কিনা। আমার মতে সন্দেহ সন্দেহ লাগতেছে। তবে যদি টাকাটা দেয় ভালো হবে, কেননা অনেকেই কাজ করতেছে, প্রায় অনেক দিন হলো কাজ করতেছে, অনেক ট্যাপ করেছে, মানে অনেকটাই আর কি পয়েন্ট ইনকাম করেছে, কয়েন ইনকাম করেছে, তারপর দেখা গেল মিলিয়ন মিলিয়ন তারা কয়েন কিন্তু ইনকাম করেছে, ঠিক আছে? কেন করেছে? কিছু ইনকামের আশা, কিছু টাকা ইনকামের আশা, তাই না? তো এখন দেখা যাক আসলে তাদের কতটুকু আশা পূরণ হয় বা পূরণ করতে পারে এই Hamster Kombat, এটাই কিন্তু দেখার পালা। তবে ভাই একটা কথা বলি যে আপনারা যে পরিমাণে আনন্দ উল্লাস করতেছেন ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ নিয়ে, একটা কথা বলি আসলে দেখেন, অতিরিক্ত চাওয়া পাওয়া, অতিরিক্ত আকাঙ্ক্ষা কিন্তু ভালো না, ঠিক আছে? অতিরিক্ত কখনোই আশা করবেন না। আপনারা ঠান্ডা মাথায় কাজ করেন, দেখা যাক দেয় কিনা, দিলে ভালো, না দিলে তো কিছু করার নাই। কিন্তু আপনারা টিকটকের মধ্যে যা শুরু করেছেন, কেউ বাড়ি করবে ভাই, কেউ টাকা গনার মেশিন কিনবে, কেউ আবার আর ওয়ান ফাইভ কিনবে, কেউ কেউ বিলাসবহুল বাড়ি কিনবে ভাই, মানে এক একজন মানুষের ভিতরে যে কতটা স্বপ্ন, সবগুলো সে পূরণ করবে ভাই, বুঝতে পারতেছেন। তবে হ্যাঁ, আমিও সাপোর্ট করি যে টাকাটা দেখ, কেননা অনেক পোলাপান কাজ করেছে, অনেক মানুষ কাজ করেছে, টাকাটা দেখ ভালোই হবে। টাকাটা না দিলে তারা অনেকটাই কষ্ট পাবে, মন খারাপ হবে, তাই না? তো যাই হোক দর্শক শ্রোতা, তো বেশি কিছু বলবো না। তো দেখা যাক সামনে ছাব্বিশ তারিখ কি ঘটে বা কি ঘটতে চলেছে, আমরা সেদিন অপেক্ষায় আছি, যেদিন হয়তো কিছু মানুষ মিলিয়নিয়র হবে, নয়তো কিছু মানুষের আশা ভঙ্গ হবে। তো ঠিক আছে, তো দেখা যাক সামনে কি ঘটে বা কি ঘটতে চলেছে, দেখা যাক হামস্টার কি করে মানুষের সাথে, আসলে প্রতারণা করে নাকি ভালো ব্যবহার করে, এটা দেখার পালা সামনে। তো আমরা সেই ছাব্বিশ তারিখের অপেক্ষায় আছি। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।